প্রতিনিধি।
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সবগুলো কথাই আপনারা শুনলেন। আমাদের দাবি বিভিন্নভাবে আমরা আমাদের নেতাকর্মীরা বলেছেন, যারা সমর্থন করেছেন বলেছেন, সেই দাবি আমারও আমারও এই দাবিকে আমি সমর্থন জানাচ্ছি আমার সংগঠনের পক্ষ থেকে। আমি একটু জিনিস একটা জিনিস খেয়াল করবেন যে মানে তাদেরকে যে পূর্ব পরিকল্পিতভাবে সেখান থেকে উচ্ছেদ করা হচ্ছে, এবং এই উচ্ছেদের ঘটনা কিন্তু এটা না, এর আগে বাংলাদেশে অনেক জায়গায় হরিজনদের এবং ঋষি সম্প্রদায়, রবিদাস সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায় যারা নিম্নবর্ণের হিন্দু বলি আমরা, তাদেরকে বিভিন্নভাবে উচ্ছেদ করা হয়েছে। যেদিন প্রথম দিন এখানে উচ্ছেদের ঘটনাটা ঘটে, আপনারা দেখতে খেয়াল করলে দেখবেন, ভিডিওতে দেখবেন বা ওখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা খেয়াল করবেন যে ওখানে মানে কার বাহিনী তারা নির্দিষ্ট করে বলতেছে না, অদৃশ্য কিছু গুন্ডা মার্কা লোক, মানে চেহারা দেখলে মনে হয় যে তারা ভিলেন টাইপ, তারা আশেপাশে ঘুরতেছে, তাদের মুভমেন্টটাই অন্যরকম, তাদেরকে দেখলেই একরকম আতঙ্ক তৈরি হচ্ছে নারীদের মনে, দেখলেই একরকম ভয়ের ভীতি তৈরি হচ্ছে যে আমাদের বুঝি ইজ্জত চলে যায়, আমাদের বুঝি সম্পদ লুট হয়ে যায়। ঠিক একইভাবে ওখানে কিন্তু সরকারি যে বাহিনী, পুলিশ বাহিনীর গাড়ি, মানে দাঙ্গা পুলিশ সেখানেও দাঁড়িয়েছিল। এখন স্বাধীন একটা দেশে যে মানুষগুলো একটা দেশকে সার্ভিস দিচ্ছে, সর্বনিম্ন সর্বনিম্ন পারিশ্রমিক নিয়ে যে মানুষগুলো সার্ভিস দিচ্ছে, যারা শুধু মাথা গুঁজে ওখানে থাকে, আপনারা দেখলে দেখবেন যে আট ফিট দশ ফিট একটা ঘরে তিনটা প্রজন্ম চারটা প্রজন্ম বাস করে। এর তারা যে খুব বড় দাবি করছে ব্যাপারটা এইরকম না, কিন্তু পয়েন্টটা হচ্ছে যে তাদেরকে এইরকম যদি নিকৃষ্টভাবে এইরকম মানে মানে কোনো ভাষাই বলা যায় না যে একরকম সাজোয়া সাজোয়া বাহিনী এসে তাদেরকে উচ্ছেদের একটা পরিকল্পনা, এই এটা কতটা ভয়ঙ্কর আপনারা চিন্তা করেন। ওখানে যদি আপনাদের লোকগুলো মুখের দিকে তাকান, চোখের দিকে তাকান, আপনাদের হৃদয় ভেঙে যাবে যে তাদের কি মর্মান্তিক ভয় তাদের ভিতরে যে আমরা আসলে কোথায় যাব। এর মাঝখানে যখন উচ্ছেদ চলে বা উচ্ছেদের যারা শিকার হয়েছে, এর মাঝখানে বৃষ্টিও হয়েছে, তারা বৃষ্টির মধ্যে তাদের মাথা গোঁজার ঠাঁই নাই, পাশে মন্দিরে জায়গা হয়েছে তাদের বা আশেপাশে কোথাও জায়গা হয়েছে। এটা যে কতটা মর্মান্তিক। এখন পয়েন্টটা হচ্ছে যে আসলে এরা কোথায় যাবে তাহলে? আমরা এর আগেও বলেছি, এখনো নির্দিষ্ট করে বলতে চাই যে আমাদের বিকল্প ব্যবস্থা করা হোক। আমরা সরকারের উন্নয়ন উন্নয়নের আমরা উন্নয়নের বিকল্প না, আমরা বিরুদ্ধে না, আমরা সরকার উন্নয়ন করুক এটা চাই। আমরাও চাই সরকারের উন্নয়নের অংশীদার হতে। বাংলাদেশের এমন কোনো অফিস নাই সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি, যেখানে পরিচ্ছন্নতা কর্মীরা তারা সর্বনিম্ন মূল্যে সার্ভিস দেয় না। এই মানুষগুলোকেই সবচেয়ে নিকৃষ্ট জঘন্যতম একটা মানে হামলার একরকম আমি বলবো যে হামলার শিকার হতে হচ্ছে। কারণ অতর্কিত, আগে কোনো নোটিশ দেওয়া হয়নি, তাদেরকে বলা হয়নি, তাদের বিকল্প ব্যবস্থা করা হয়নি, তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। এটা।